যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সোহান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাক করবে আপনাকে আল্লাহ তালা সম্পদ এমন ভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সুহান আল্লাহ হবে মহান রব বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও গুণ বাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা দ্বারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সুভার আল্লাহ গাইব খাজানা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলামিন সুরতুল আল্লাহ বলেন

রব্বের এমন সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম ধরি তোমার রবকে ডাকো বদারুল্লাহিন তাদেরকে বর্জন করো যারা তোমার রবে নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও যারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলমিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দোয়া দুইটি দোয়া তেত্রিশ বার করে পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার নসিব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে আপনি কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রৌফ ইয়া রৌফ ইয়া তেত্রিশ বার পাঠ করবেন ৩৩ বার পাঠ করার পরে এরপরে আপনি করবেন ইয়া রাজ্জাক ইয়া রেজা ইয়া রেজা এটা 33 বার পাঠ করবেন দুটি দুখ দুটি দোয়া আপনি 33 বার পাঠ করবেন এক নম্বরে ইয়া দুই ইয়া রেজাত ইয়া ইয়া রেজা এই দুইটি দোয়া যদি 33 বার আপনি পাঠ করতে পারেন আল্লাহর উপর ইসতিগামত করি রব্বুল আলামিন আপনাকে এমন পরিমানে সম্পদ দিবেন আল্লাহ নিয়ামতে মস্তিষ্ক নত হয়ে যাবে আল্লাহ আল্লাহর দেয়া বত কি আপনার দিলটা খুশি হয়ে যাবে আল্লাহ এই জন্য বলছেন হতাশ হবে এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলমিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবেন আল্লাহ তালার কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াটা আল্লাহ তালার কাছে চাইতে পারেন আবার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দোয়া পাঠ করবেন আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পুছি আল্লাহ আমিন